আসামের কামাখ্যা মন্দির কিভাবে সৃষ্টি হলো আর কেনই বা এখানে যোনি পূজা করা হয়, চলুন জেনে নিই এর পেছনের পৌরাণিক কাহিনী। এর মূল কাহিনীটি দেবী সতীকে ঘিরে। দক্ষযজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী যখন দেহত্যাগ করেন, তখন মহাদেব তার মৃতদেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। মহাদেবের সেই প্রলয় থামাতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করে দেন। সতীর দেহাংশগুলো ভারতের বিভিন্ন স্থানে পড়ে, যা সতীপীঠ নামে পরিচিত। বিশ্বাস করা হয়, সতীর যোনি এসে পড়েছিল আজকের আসামের নীলাচল পাহাড়ে, আর সেই স্থানেই সৃষ্টি হয় এই কামাখ্যা মন্দির। কামাখ্যা শব্দের অর্থই হল ইচ্ছার দেবী। তবে এই মন্দিরের সবচেয়ে আশ্চর্য বিষয় কি জানেন? এখানে কোনো মূর্তি নেই, পূজিত হয় একটি পাথরের প্রাকৃতিক গহ্বর, যা দেবীর যোনির প্রতীক। প্রতি বছর আষাঢ় মাসে এখানে হয় অম্বুবাচী মেলা। বিশ্বাস করা হয়, এই সময় দেবী ঋতুমতী হন। মন্দিরের ভেতরে একটি সাদা কাপড় রাখা হয়, যা পরে রক্তে ভিজে লাল হয়ে যায়। সেই কাপড়কেই ভক্তদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। এই ধরনের আরও অজানা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।